হ্যালো বন্ধুরা, সো প্রথমেই বলো আমাকে কীরকম লাগছে। আর এত গরমের মধ্যে আমি এখন যাচ্ছি ইনভিটেশনে। ভাবতেই অবাক লাগে, মানে এই গরমে এই সেজে গুজে, মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো আমরা যাচ্ছি আমার শ্বশুরবাড়ির দিকের এক আত্মীয়, বাট আমিও ওদেরকে ভালো করে চিনি না। তো নিমন্ত্রণ করেছে বলে তো বলে চলো যেতে হয়, কারণ দেব তো আর যায়নি, কারণ ও শ্রীকে নিয়ে বাড়িতেই ছিল। কারণ এত গরমের মধ্যে শ্রীকে আমরা আর কোথাও নিয়ে যাইনি। তো আমি, মা, দাদা, তো আর আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো এইদিকে অলরেডি আমরা যেতে যেতে ওরা বলছে, "দেখো সব খালি আছে, প্লিজ গিয়ে বসে যাও, <laughs> বেশ স্টার্ট হয়ে যাবে।" তো আমরা গিয়ে প্রথমেই দেখা করে খেয়ে নিলাম। তারপরে দেখো আমি এই বড় একটা পাখার সামনে এসে দাঁড়িয়ে আছি, এত সুন্দর বাতাস দিচ্ছিল এটা, ও মাই গড। আর এই দেখো বর আর বউ, ওরা বসে বসে গল্প করছে। তো আমি বললাম যে চলো একটা ফটো তুলে নিই, সেলফি তুলে নিই। তো ও বললো হ্যাঁ চলো। তো সবাইকে গুড বাই জানিয়ে আমিও চলে যাচ্ছি, কারণ আর ভালো লাগছে না। আর রাস্তায় দাদাকে বললো, "দাদা একটা স্প্রাইট তো খাও।" তো দাদা থামস আপ নিয়ে এসেছে। তো যাক, একটু শান্তি পেলাম। আর এই দেখো আমার শাশুড়ি মা পান খেয়ে একদম বুলবুলি বুলবুলি হয়ে গেছে গরমের কারণে। আর ওইখানে ফটো আমি বেশি তুলতে পারিনি, তো ভাবলাম না বাড়ি এসে কয়েকটা ফটো তুলে নিই, কারণ এত সুন্দর করে সেজেছি, ফটো না তুললে হয় কি। তো আমাদেরকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই। আর আমাদের ব্লগটা কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।